আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সামিউজ্জামান। আমি কুড়িগ্রাম পলিটেকনিক থেকে মেকানিক্যাল ডিপার্টমেন্টে সেশন 20-21 এবারে বের হয়েছি। তো আমার 10 তারিখে ভাইভা ছিল আনোয়ার ইস্পাত গ্রুপে। আমরা এখানে যখন গেলাম আর কি, তারপর মোট 11 জন ভাইভা দিতে আসছিল, যাদের মধ্যে থেকে আমাদের প্রথমে 50 নাম্বার লিখিত পরীক্ষা হইলো। এরপর আমাদের 10 নাম্বার আইকিউ টেস্টের মতো প্রশ্ন হলো একটা, মোট 60 নাম্বারের প্রশ্ন হইলো। এরপরে এই 11 জনের মধ্য থেকে 5 জনকে ওরা ডাকে নিল আর কি, মানে ওদেরকে হয়তো বা পরে বের করে দিছে, আমরা ঠিক জানি না। আমরা যে 6 জন ছিলাম, এরপরে 6 জনকে তিনটা জায়গায় নিয়ে গেছে, তিন তিন করে দুইটা জায়গায়, তিনজন তিনজন করে 6 জনকে নিয়ে গেছে। আমাদের তিনজনকে নিয়ে গেছিল পাওয়ার প্লান্টে, আর বাকি তিনজনকে নিয়ে গেছিল প্রোডাকশনে। তো এরপর পাওয়ার প্লান্টে যে অফিসার ছিল, তিনজনকে ভাইবা নিল। এরপর আমাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাইলো যে আসলে ওখানে কি কাজটা হয়, মূলত আমরা করতে পারবো কিনা, আমাদের সাথে যাবে কিনা। আমাদের শুনলো যে আসলে আমরা যদি চাকরিটা পাই, এক্ষেত্রে আমরা সামনে চাকরিটা কতদিন করতে পারবো বা ছেড়ে দেবো কিনা। এরপরে বললো যে আপনারা যদি ছেড়ে দেন তাহলে সেক্ষেত্রে আপনাদের তো বেশি লস হবে না, আমাদেরই বেশি লস হয়। সেক্ষেত্রে সবার মোটামুটি সবার পক্ষ থেকে শোনার পর এরপর আমাদেরকে আবার অডিটোরিয়াম রুমে নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পর এখান থেকে 6 জনেরকে আবার একসাথে করলো। এরপরে 6 জন থেকে আবার তিনজনকে ডেকে নিয়ে যাওয়ার পরে বললো যে আপনাদের এক্সপেক্টেড স্যালারি কত। ওরা যখন বললো, তারপর বললো যে আপনারা এখন আসতে পারেন, আমরা আপনাদেরকে পরবর্তীতে কল দিয়ে জানাবো। তারপর আমরা ছিলাম আর তিনজন। এরপরে এই স্যার আমাদের তিনজনকে নিয়ে বসলো এবং বললো যে আসলে যারা গেছে ইতিপূর্বে তাদের অনেকেরই ভাইবা বা Written খারাপ হওয়ার কারণে ওরা চলে গেছে। কারণ আপনারা যে তিনজন আছেন আপনারা টপ 3-র মধ্যে আছেন, এই জন্য আপনাদেরকে রাখা হয়েছে। এরপর আমাদেরকে তিনজনকেই লাঞ্চ করাইলো ওরা, ওদের ব্যক্তিগত উদ্যোগেই। লাঞ্চের পর আমাদেরকে কিছুক্ষণ বসায় রাখার পর ওরা আরেকটা রুমে নিয়ে গেল। এখানে মূলত যেটা বুঝলাম আমি, উনি মনে হেড ছিল, উনি আমাদেরকে লাস্ট ভাইবা দেওয়ার জন্য ডাকছিল। পরে আমরা তিনজনে ভাইবা দিলাম। মূলত ভাইভায় বেশি কিছু ধরে নাই, মানে বাসা কোথায়, বাবা কি করে, মা কি করে, শিক্ষাগত যোগ্যতা কি, আর পড়াশোনা কিরকম করছি, কোন সাবজেক্টটা বেশি পছন্দ, এরকমই জিজ্ঞেস করছিল, নর্মাল প্রশ্ন। আলহামদুলিল্লাহ সবকিছুই ভালোভাবে দিতে পারছি। এরপরে যখন বের হইলাম, পরে এই স্যার আমাদেরকে বললো যে আসলে আপনাদের শুরুতে স্যালারি হবে আমাদের এখানে 14,000 টাকা, এরপর আপনার ওভারটাইম মিলে আসে মোটামুটি ভালো। তিনজন এখন যাইতে পারেন, আর আমরা আপনাদেরকে ফোনের মাধ্যমে জানিয়ে দেবো। প্রথমে বলছিল যে আপনার তিনজনকেই নেওয়ার চেষ্টা করবো আমরা, যেহেতু আপনারা তিনজনের টপের মধ্যে আছেন। আমরা মূলত গেছিলাম 8টার সময় আর আসছি মূলত 5টার দিকে। তো আমরা তিনজনই পাবো।
ঠিক আছে সুমন, এই
এখন জানি না কি হইলো লাস্ট পর্যন্ত, আসলে আমি কোনো কল পাইনি। জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আচ্ছা, ওর এক্সপিরিয়েন্স শেয়ার করছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের কি তার কোনো প্রশ্ন আছে, থাকলে বলতে পারেন, আর থাকলে বলতে পারেন, পরবর্তীতে আমি আলোচনা করব। জি নূর সাহেব বলেন।
জি ভাই, আমার প্রশ্ন হচ্ছে যে Written যে পরীক্ষা হলো আর কি, ওই Written পরীক্ষা আসলে মানে কি কি আসলে আমাদের সিলেবাস ছিল,
আপনার কথা শুন। আচ্ছা, এখানে
সেখানে কি কি বিষয়গুলো আমাদের দেখা উচিত, ওটা কি কিছু?
আচ্ছা
পরীক্ষা দিচ্ছি তো আমাদের পুরো মেকানিক্যালের যে সাবজেক্টগুলো ছিল প্রত্যেকটা সাবজেক্ট থেকে ওরা প্রশ্ন নেওয়ার চেষ্টা করছে। ওরা মিশ্র একটা প্রশ্ন করছিল আর কি, সবগুলো সাবজেক্ট থেকে মোটামুটি প্রশ্ন আসছিল এবং প্রশ্নটা ইংলিশে ছিল, কিন্তু ওরা বলছিল যে আপনারা বাংলা লিখতে পারবেন, অ্যান্সারটা বাংলায় করতে পারবেন, কিন্তু প্রশ্নটা ছিল ইংলিশে।
ও তার মানে হ্যাঁ, ও আচ্ছা, তার মানে আমাদের বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, তারপরে এমনি
নূর, আপনার কথা কেটে কেটে আসতেছে। নূর, একটু নেটওয়ার্কের মধ্যে আসেন।
এগুলো
নূর, একটু নেটওয়ার্কের মধ্যে আসেন।
থেকে আইকিউ ছিল আর কি নাকি?
হ্যাঁ, আইকিউ আবার 10টা প্রশ্ন ছিল, ওটা এমসিকিউ সিস্টেম, ফাঁকা জায়গা ছিল ওইখানে।
ও জি ভাইয়া, এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে এখন। আচ্ছা, ওই ওর প্রতি কারো কোনো প্রশ্ন থাকলে বলেন, কারো কোনো প্রশ্ন থাকলে বলেন।
হ্যালো ভাই, এখন শোনা যাচ্ছে ক্লিয়ার?
হ্যাঁ, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে।
হ্যাঁ, সেক্টর থেকে প্রশ্ন করা হয়েছিল, যদি আমাদের ধারণা দিতেন আর কি সুবিধা।
আইকিউটা মূলত প্রশ্ন করা হয়েছিল কিছু ম্যাথ রিলেটেড ছিল, কিছু বুদ্ধিমত্তা রিলেটেড ছিল। যেমন একটা আমি প্রশ্ন বলতে পারি আপনাদেরকে যে কিছু মাস হয় 30 দিনে, কিছু মাস হয় 31 দিনে, এমন কি কি মাস আছে যেটা এই 28 দিনে হয়। তো এটা এরকম প্রশ্ন হবে কিছুটা, মানে যেটা আপনাদের কনফিউজ করতে পারে যে আসলে কি অ্যান্সারটা হবে, আপনাকে বুঝে শুনে অ্যান্সারটা দিতে হবে।
জি বুঝতে পারছি। আর আপনাদেরকে কি কোনো স্যালারি, আপনার স্যালারি কত চাওয়া বা এরকম কি জিজ্ঞেস করা হয়েছিল?
না, আমরা লাস্ট পর্যন্ত যে তিনজন ছিলাম আমাদেরকে কিছু জিজ্ঞেস করেনি, ওরা বলে দিয়েছে যে আপনাদের জয়েনিং স্যালারি হবে 14,000 টাকা।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে মতামত শেয়ার করার জন্য।
জামিল বা শুভ আপনাদের, হ্যাঁ আমরা সজীব আপনার কাছে আসবো।
ভাই, আমার একটু জানার ছিল ভাই।
শুভ বা জামিল, আপনাদের কোনো প্রশ্ন আছে এই ভাইয়ের প্রতি, যিনি মেকানিক্যালে ইন্টারভিউ দিয়ে আসছেন কিছুদিন আগে?
না স্যার, ওনার কাছে কোনো প্রশ্ন নাই, তবে আমাদের
ভাই, আপনি ডিপার্টমেন্ট কোনো কিছু ছিল না, তাই না?
একজন একজন করে বলেন। জামিল বলেন, জামিল।
আচ্ছা, ওনার কি নন ডিপার্টমেন্ট কোনো কোশ্চেন ছিল না শুধু ডিপার্টমেন্ট?
নন ডিপার্টমেন্ট বলতে তো ওই যে আইকিউ টেস্টটা পুরোটাই নন ডিপার্টমেন্টের, যে 10 নাম্বার থাকবে।
ও আচ্ছা, ঠিক আছে।
শুভ কিছু বলবেন? শুভ,
স্যার, ওখানে আমাদের দায়িত্ব কি থাকবে, কি কাজ থাকবে, এই বিষয়ে যদি কিছু বলতেন।
ওনারা তো পাওয়ার প্ল্যান্টে ছিল, আপনাদের মেসেজে কি লেখা ছিল? মেসেজটা একটু বলেন তো নূর, মেসেজটা কি লেখা ছিল নূর? আপনারা কি মেসেজটা ভালো করে পড়েন নাই?
এরকম কোনো স্পেসিফিক কোনো ইয়ে দেওয়া নেই।
আনোয়ারে তো লেখা আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এটাই লেখা আছে আনোয়ারে যাদের।
ভাইয়া, এখানে এখানে শুধু লেখা "Congratulation, you are short listed for the post of sub assistant engineer electrical at Anwar Ispat
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি, ধন্যবাদ ধন্যবাদ।
Limited."
ঠিক আছে,
এতটুকুই মেনশন করা, আর বাকিগুলো আর কি আমাদের কত কখন আসতে হবে।
হ্যাঁ
জি ভাইয়া,
বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, আমি একটু বলি এখন।
স্বাগত।
আনোয়ার গ্রুপ, আমার কথা শোনা যাচ্ছে?
জি ভাইয়া, শোনা যাচ্ছে ক্লিয়ার।
আচ্ছা সজীব ভাই কিছু বলবে, সজীব ভাই বলেন তো কি বলবেন?
আমি ভাই জানতে চাচ্ছিলাম আর কি, ওই যে আনোয়ার গ্রুপের যে ইন্টারভিউটা দিয়েছিলাম ওখানে ম্যাথ কেমন হয়, মানে ম্যাথ সাইডটা কিরকম ম্যাথ গুলা দেয়, ওরকম বেসিকটা।
আপনি কি মেকানিক্যাল? মেকানিক্যাল আপনি কি মেকানিক্যাল?
আমাকে জি ভাই, জি জি ভাই, জি ভাই, জি ভাই, মেকানিক্যাল।
হ্যাঁ সামিউজ্জামান বলেন, সামিউজ্জামান বলেন।
জি ভাই, আমরা যেখানে তখন ভাইভা দিলাম বা কোনো ম্যাথ ছিল না, শুধু আইকিউ টেস্টে দু একটা ম্যাথ ছিল যেগুলো ক্যালকুলেটর ছাড়াই করা যায় আর কি,
মেকানিক্যালের বিশেষ করে
অত কঠিন কোনো ম্যাথ দেয়নি।
welding, valve, gear box.
ও মানে এটাই জানার ছিল আর কি যে সেশনটা কেমন দেয়।
আর আপনি যদি মেকানিক্যাল একটু ইঞ্জিন সম্পর্কে যে ধারণা থাকে, ইঞ্জিনের থার্মোডাইনামিক্সটাকে একটু পড়বেন ভালোভাবে।
হ্যাঁ, মানে ওইটাই আর কি, কারণ আমাদের তো ম্যাথস গুলো থার্মোডাইনামিক্স থেকে বেশি, মানে ওইটাই আর কি যে ম্যাথ গুলো কেমন দেয়।
না, অত কঠিন ম্যাথ দিবে না, মানে আপনি পাবেন এরকম ম্যাথই দিবে, কঠিন কোনো ম্যাথ দিবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
ভাই, আমার একটা কোশ্চেন আছিল।
জি সিফাত সাহেব বলেন।
ভাই, আমার কোশ্চেনটা ছিল ওই যে আনোয়ার গ্রুপের যে মেকানিক্যাল যে ভাইটা আপনি পরীক্ষা দিচ্ছেন, ওখানে কি আপনার ক্যালকুলেটর ইউজ করতে দিবে? আমরা যেহেতু ইলেকট্রিক্যালে আছিলাম, আপনি তো মেকানিক্যালে।
জি জি, ক্যালকুলেটর নিয়ে যাবেন। আমি নিজেও ক্যালকুলেটর নিয়ে গেছিলাম, কিন্তু ক্যালকুলেটর ইউজ করার মতো কোনো ম্যাথ আমি পাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ এটাই জানার জন্য।
আচ্ছা, আর কেউ কি কোনো প্রশ্ন করবেন? নাহলে আলোচনায় চলে যাব। কেউ কিছু বলবেন?
না ভাই, ঠিক আছে, আলোচনা কর।
আচ্ছা, ধন্যবাদ সামিউজ্জামানকে।
না ভাই, আপনার মহামূল্যবান আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সামিউজ্জামান ভাইকে। সে তার এত হ্যাঁ, ওকে ওকে ফাইন, ওকে ঠিক আছে।
জি ভাই, আমি তাহলে বের হয়ে গেলাম ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো এখন যাই হোক, আমার কথা কি শোনাচ্ছে?
জি ভাই, শোনা যাচ্ছে।
জি ভাইয়া, শোনা যাচ্ছে।
আমাদের এই মিটিংটা হচ্ছে ইন্টারভিউ পূর্ব প্রস্তুতি মিটিং। এই মিটিংটা আমরা আয়োজন করেছি যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের প্রাইভেট সেক্টরে জব করতেছি, পাশাপাশি আমাদের সাথে আমাদের সিনিয়ররা, আমাদের অনেক বড় ভাইরা, অনেক ভালো ভালো মেধাবী স্টুডেন্ট যারা আছে বিভিন্ন কোম্পানিগুলোতে চাকরি করে। তো সেই সুবাদে এখানে আমরা যে কোম্পানির কোনো পলিসি তৈরি করেছি বা কোনো কোম্পানির প্রাইভেসি বা কোনো কোম্পানি সম্পর্কে আমরা হুবহু সব বলতেছি এরকম কিছু না, এটা হচ্ছে জাস্ট ইন্টারভিউ পূর্ব প্রস্তুতি মিটিং। আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমি একটা কোম্পানিতে ইন্টারভিউ দিছি, অবশ্যই আমার রাইট আছে এই বিষয়গুলা, আমার যে লিখিত পরীক্ষা কেমন হবে, ভাইবা কেমন হবে, আমি আমার আরেক ইঞ্জিনিয়ার ভাইকে অবশ্যই এটা আমি শেয়ার করব, কারণ সে যদি একটু উপকৃত হয়। তো মূলত হচ্ছে এইটাই। তো আমরা আমাদের মধ্যে অনেকেই আছে আমরা ভয় পাই, আমরা এই লিখিত পরীক্ষা কিভাবে হবে, বাংলা হবে না ইংলিশে হবে না চাইনিজে হবে নাকি হবেই না, বা ভাইবাটা কেমন হবে, ভাইবাতে আমার পোশাক কেমন হবে, বা আমার চালচলন কীভাবে হবে, আমার কথা বলার ভঙ্গি কেমন হবে, বা আমাদের অনেকের বুক কাঁপে যে আমরা আসলে শরীর কাঁপে, পা কাঁপে যে ভাইবাটা আমার চাকরি হবে কি না বা কেমনে কি, মানে একটা লজ্জাবোধও কাজ করে, অনেক কিছু আমরা ফেস করি, যার কারণে আমরা এই ইন্টারভিউ পূর্ব প্রস্তুতি মিটিংটা নিয়ে থাকি, যাতে করে এখানে আপনারা মন খুলে প্রাণ খুলে কথা বলতে পারেন, এক ইঞ্জিনিয়ার আরেক ইঞ্জিনিয়ারকে প্রশ্ন করতে পারেন, নিজের যে দুর্বলতাগুলো আছে এখানের মাধ্যমে আপনারা সব সলভ করে তারপরে যেন আপনারা সুন্দরভাবে ইন্টারভিউটা দিতে পারেন, ফাইনালি যেন আপনার চাকরিটি হয়ে যায়। এটা হচ্ছে আমাদের এই ইন্টারভিউ পূর্ব প্রস্তুতি মিটিংয়ের মূল উদ্দেশ্য, ঠিক আছে? তো এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি আর কি। তো ইলেকট্রিক্যালে যারা আছেন আপনারা, ইলেকট্রিক্যালে তো অলরেডি আমি বলছি ওই যে সিলভার লাইন যে গ্রুপ কোম্পানি, ওইটার এটা যা ওইটা এগেনস্টে আপনারা পড়াশোনা করবেন। আর এখানে আপনারা রিটেন পরীক্ষাটা যেভাবে বললাম, এই ডিপার্টমেন্টে এত হার্ডলিভাবে পড়া দরকার নেই, একদম নর্মালভাবে নেবেন, নর্মালভাবে। এখানে মূল বিষয়টা হচ্ছে কি, যেহেতু আনোয়ার গ্রুপে বাংলাতে লেখার একটা সুযোগ দেয়, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। অনেক জায়গায় ইংলিশে লিখতে গেলে আমরা অনেক কিছু ভুল করি, সেন্টেন্স মিলাইতে পারি না, যার কারণে আমরা সমস্যার সম্মুখীন হই। তো যেহেতু ওনারা বাংলাতে সুযোগ দিবে, আপনার Written পরীক্ষাটা অবশ্যই ভালো করতে হবে ভাই। Written ভালো না করলে কিন্তু বেশিরভাগই বাদ পড়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? কারণ ফাইনালি কিন্তু আপনাকে ওই যে বললোই তো যে ভাইবাটা কি, বাবার না বাবা কী করে, মা কী করে, বাসা কোথায়, কোথায় পড়াশোনা করছি, কোন কোন সাবজেক্টগুলো আমার প্রিয়, এগুলা কি ব্যাপার হইলো, এগুলো আপনারা সুন্দরভাবে বলতে পারবেন। কিন্তু Written পরীক্ষাটা গুরুত্বপূর্ণ। ওই Written পরীক্ষা আপনাকে পরবর্তী ধাপগুলোতে এগিয়ে নিয়ে যাবে। এর জন্য রিটেনটা দেখবেন ভাই, রিটেনটা ভালো করতে হবে, ঠিক আছে? আপনার টার্গেট রাখতে হবে 50 মার্কে যেহেতু পরীক্ষা হবে, আমি 50-এর মধ্যে আমি 50 পাবো, এইরকম কনফিডেন্স নিতে হবে। না আমার ইলেকট্রিক কী ধরবে আমাকে, যা পারে তা ধরুক, আমি এগুলো সব মনে করেন যে একবারে শেষ করে এলাম ওগুলা, আমার এগুলা কোনো ব্যাপার না, ঠিক আছে? তো আর ম্যাথ ইলেকট্রিক্যালের বিশেষ করে ট্রান্সফরমারের যে ম্যাথগুলো আছে, ছোটো ছোটো যে ম্যাথগুলো আছে, হ্যাঁ, যে সূত্রগুলো আছে, এগুলা কিন্তু ভাইভাতে ধরতে পারে। হ্যাঁ, অনেক সময় ধরে যে কাশফুলের সূত্র কি বা আছে, আমি নিজেও এগুলো ভুলে গেছি। আমাদের ইলেকট্রিক্যালে কিন্তু অনেক অনেক সূত্র আছে, অনেক ম্যাথ আছে। আমরা কিন্তু বিশেষ করে আমাদের সার্কিটের অভাব নাই, যে পরিমাণ সার্কিট সিরিজ প্যারালাল মিশ্র ট্রান্সফরমার যে পরিমাণ সার্কিটগুলো আছে, বা আমাদের ইলেকট্রিক্যালে আসলে সার্কিটের উপরে মনে করি যে আর কিছু নাই, ঠিক আছে? তো আমাদের ম্যাথের অভাব নাই। ছোটো ছোটো যে ম্যাথগুলা, মোটরের যে সূত্রগুলা, থ্রি ফেজের সূত্র, সিঙ্গেল ফেজের যে সূত্রগুলা, এগুলা আমাদেরকে, এবার কস্টিটা, এগুলো আমাদেরকে একটু ভালোভাবে মুখস্থ করতে হবে। সূত্রগুলা বুঝে বুঝে ভেঙে ভেঙে এগুলা বলতে হবে। তারপর হচ্ছে আমাদের 1 কিলোওয়াট সমান বা 1000, এই যে এমবিএ ট্রান্সফরমার, যে বড় যে ট্রান্সফরমারগুলো এমবিএ বা কিলোওয়াট আওয়ার বা মেগাওয়াট আওয়ার, আমাদের কিন্তু ইলেকট্রিক্যালের শেষ নাই। থিওরি যেমন আছে ম্যাথেরও কিন্তু শেষ নাই। এর জন্য একদম বেসিক থেকে আপনারা একটু একদম বেসিক থেকে পড়াশোনা করবেন। বিশেষ করে আমরা পলিটেকনিক্যালে যে আমরা এই যে সার্কিট 1, 1, 2 এগুলো একটু দেখবেন, সুইচ গিয়ারের বইয়ে সুইচ গিয়ার এবং টি টি কী বলে টিডি 1, 2 এগুলো একটু দেখবেন। এগুলো অনেক বেসিক, অনেক বেসিক অনেক প্রশ্ন পাবেন, ওগুলো একটু দেখার চেষ্টা করবেন। আর ইংলিশে একটু দেখবেন, গুগলে সার্চ দিবেন, ট্রান্সফরমার প্রিন্সিপাল লিখে সার্চ দিবেন, ট্রান্সফরমার অনেক কিছু চলে আসবে, ঠিক আছে? তারপর যে আপনার একটা কি বলে এই কি বলে মোটর, এই যে সিঙ্গেল ফেজ মোটরের যে ম্যাথগুলো আছে, থ্রি ফেজের যে ম্যাথগুলো আছে, সূত্রগুলো আছে, এগুলো একটু দেখবেন, ঠিক আছে? এগুলা থেকে যদি ম্যাথ আসে, এগুলা থেকেই ধরবে আর কি। তো আশা করি এগুলো একটু পড়াশোনা করবেন, নিজে প্র্যাকটিস করবেন, ছোটো ছোটো ম্যাথগুলো একটু দেখবেন, ঠিক আছে? তো এগুলা এভাবে প্রিপারেশন নিলে আশা করি আপনারা Written পরীক্ষা ভালো করবেন। আর ঘাবড়ানো যাবে না, যেটা আগে পারবেন ওটা সুন্দরভাবে লিখবেন, ভুলভাল লিখবেন না, ভুল উত্তর দিবেন না, যেটা পারবেন না স্কিপ করে চলে যাবেন। ওই ভুলভাল লিখে পরে মনে করেন যে নিজের ডিপার্টমেন্টের ই করে লাভ নেই। এজন্য যা নিজে যতটুকু পারবেন, একটা চাকরি দিয়ে তো জীবনে সব কিছু না, তাই না? তো ওই রকম কনফিডেন্স নিয়ে পরীক্ষাগুলো দেওয়ার চেষ্টা। আর আবারও বলি, Written পরীক্ষা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Written যদি খারাপ করেন তাহলে কিন্তু মানে কি হবে আপনি নিজেও বুঝতে পারবেন না। এজন্য Written পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করুন ভালোভাবে, কারণ এই আনোয়ার গ্রুপে আমাদের পূর্বে অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ইন্টারভিউ দিছে, ঠিক আছে? তো যারা ভালো করছে চাকরি করতেছে, যারা ভালো করে নাই তারা কিন্তু সুযোগ পায় না। এই জন্য সুযোগ যেহেতু আসছে, সুযোগটা কাজে লাগাবেন। একটা কোম্পানি যখন আপনাকে অফার করবে, মনে করবেন যে আপনার মধ্যে কিছু আছে, কারণ মার্কেটে তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অভাব নাই, তাই না? তো আপনার মধ্যে কিছু আছে, আপনার সিভি দেখে ওরা আপনাকে ডাকছে, আপনার মধ্যে অবশ্যই আশ্চর্যজনক কিছু আছে। আর না হইলে মার্কেটে এত এত ইঞ্জিনিয়ার, ওরা সবাই তো আর ইন্টারভিউ কল পাইছে, পায় নাই। কেন আপনি এই যে শত শত মানুষের মধ্যে ইন্টারভিউ কল পাইছেন, এর মানে কি আপনার মধ্যে কিছু আছে। এটা আপনাকে ওইখানে ভাইভাতে বা লিখিত পরীক্ষায় নিজেকে জাগ্রত করতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে যে না, কোম্পানি আমাকে কিছু দেখে ডাকছে, আমি কোম্পানিকেও দেখাইয়া দেবো আমি কি পারি বা আমার কতটুকু নলেজ আছে আমার ডিপার্টমেন্ট এবং আমার ইন্টারভিউর জন্য আমি কতটুকু পড়াশোনা করে আসছি। আর ভাইবার বিষয়টা কোম্পানি সম্পর্কে একটু ভালোভাবে পড়াশোনা করে যেতে হবে, কারণ আনোয়ার গ্রুপে অনেক ব্যবসা আছে, হ্যাঁ। ওখানে এমডি স্যারের নাম কি, বা ওখানে বর্তমানে যারা দায়িত্বে আছেন, বা মার্কেটে ওনাদের কোন জিনিসগুলো বেশি ভালো চলতেছে, ঠিক আছে। আর একটা গ্রুপ কোম্পানিতে কেরিয়ার শুরু করা মানে কি পরবর্তী ধাপগুলো এগিয়ে যাওয়া, তাই না? তো এই জন্য আমরা চেষ্টা করব গ্রুপ কোম্পানি বা যে কোনো কোম্পানি থেকে অফার আসবে, আমরা অফারটি সুন্দরভাবে গ্রহণ করে আমরা ইন্টারভিউ দিব, আমরা ভাইবা দিব, লিখিত পরীক্ষা দিব। এই হচ্ছে বিষয়। তো কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আমরা শেষ করে দিব, রাত অনেক হয়ে গেছে। বলেন কি প্রশ্ন বলেন।
জি ভাই, আমার প্রশ্ন হচ্ছে যে আল্লাহর রহমতে যদি রিটেনে সবকিছু ঠিক থাকে, তো ভাইভা বোর্ডে যদি কোনো কারণে আমাকে জিজ্ঞেস করা হয় যে আপনার সবকিছুই দেখলাম, এখন আপনার স্যালারি কত চান, তো যেহেতু আমি ফ্রেশার সেক্ষেত্রে আমার স্যালারি ডিমান্ড করা বা ডিমান্ড না করলে যে একটা ব্যাড ইফেক্ট পড়ে, মানে আবার স্যালারি ডিমান্ড করলে কত করা উচিত বা করা উচিত কিনা, এই বিষয়ে একটু বলবেন ভাই।
নূর, আপনার এই প্রশ্নটা আরো অনেকবার উত্তর দেওয়া হয়েছে, তারপরে আপনি এত এই প্রশ্নটার মধ্যে এত নিজেকে দুর্বলতা যে কেন ভাবেন আমি আসলে বুঝি না। তো যাই হোক, আমি আবারও বলতেছি, আসলে আমি তো আগের কথা, আমাদের আগের যে ইন্টারভিউ ইয়ে ছিল ওইটাতে আমি বলছি যে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সে তার যে বেতন, তার যে সব কিছু অনেক কিছুর উপর নির্ভর করে। কারণ একটা পজিশন, আপনারা তো পজিশন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, একজন ডিপ্লোমা ফ্রেশার হিসেবে বেশিরভাগ গ্রুপ কোম্পানিগুলো ডিউটি বেস, যেমন 8 ঘন্টা ডিউটি আছে বা 12 ঘন্টা আছে। সজীব, আপনার এটা অফ রাখেন, সজীব অফ রাখেন। হ্যাঁ, তো নর্মালি 14, 15, 16, সর্বশেষ 16,000 টাকা। হ্যাঁ, তো অনেক কোম্পানি আছে, হ্যাঁ, বেশিরভাগই গ্রুপ কোম্পানিগুলো আমি দেখেছি, আমাদের যে পূর্ব যে অ্যানালাইসে আমরা দেখছি যে ম্যাক্সিমাম 14, 15, 16 এইভাবে অফার করে, মানে 16 পর্যন্ত স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এখন 10, 12 এগুলো নর্মাল কোম্পানিও দেয়, ঠিক আছে? কারণ প্রত্যেকটা কোম্পানির স্যালারি একটা প্রোটোকল আছে যে আমরা এই ইঞ্জিনিয়ারগুলো নিব, এত স্যালারির মধ্যে আমরা রাখবো। হ্যাঁ, তো ফ্রেশারদের এত স্ট্যান্ডার্ড থাকে। এখন কোম্পানি আপনাকে যদি 14 তো নিতে পারে, কারণ এইচআরদের এখানে একটা বড় একটা চ্যালেঞ্জ কাজ করে। কিভাবে ওনারা যত কমে আপনাকে নিতে পারবে তত ওনাদের বেনিফিট। কি বেনিফিট? ওনাদের একটা অর্জন যে না, আমি 5জন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নিয়েছি, আমাকে কোম্পানি দিয়েছে 16,000 টাকা, আমি 14,000 নিয়েছি, আমি কোম্পানিকে সেভ করতে পারছি, আমি ফ্রেশার লোক, ভালো লোক, আমি মেধাবী লোক নিয়েছি 14,000 টাকায়। এটা কিন্তু ওনার একটা কি পার্সেন্টেজ বেড়ে গেল, ওনার ইয়েটা বেড়ে গেল। কোম্পানি, আমরা তো প্রত্যেকেই চাকরি করি, তাই না? আমরা যত ভালো কাজ করব তত রিপোর্টিং বস থেকে আমরা কি পাবো? উৎসাহ পাবো। আমার ওই ভাইটা ঠিক আছে, ওই ভাইটাকে আর ছাড়া যাবে না। যখন কোম্পানি যখন দেখা যাবে আপনি যখন রিজাইন দিবেন, তখন আপনার সব অ্যানালাইজ করা হবে যে উনি যে চলে যাবে কেন যাবে, অমুক সাহেব ওনাকে আটকান, কিভাবে আটকানো যায় দেখেন, পার্সোনালি কথা বলেন, দেখা যায় 10-15 হাজার টাকা বেতন দিয়ে ওই এইচআরকে রেখে দিছে। তো এই জন্য শুধু এইচআর না, ইঞ্জিনিয়ারদের সেম অবস্থা। অমুক সাহেব অমুক ইঞ্জিনিয়ার চলে যাচ্ছে, ওনার সমস্যা কি? উনি তো ভালো, উনি কাজকর্ম ওনার সব ঠিক আছে, ওনার কী সমস্যা কথা বলেন। কথা বলবে যে অমুক অফার পাইছি এত এত, হ্যাঁ আপনাকে এটাই দিচ্ছি আমরা, এখানেই থাকেন। তো এই জন্য শুধু এইচআর না, এটা সবার ক্ষেত্রে এটা কাজ করে যে বেতনের ক্ষেত্রে কোম্পানি যত কমে আপনাকে নিতে পারবে তত আপনার ভালো, মানে ওদের জন্য ভালো। এই জন্য স্ট্যান্ডার্ড 15 বা 16-র মধ্যে ঠিক আছে। আর এখানে সবচেয়ে বড় যে বিষয়টা যেটা আমরা সবাই শেয়ার করে আর কি, যে স্যার আপনাদের কোম্পানিটা ভালো একটি গ্রুপ কোম্পানি। অনেক দিন ধরে চিন্তা ভাবনা আছে আপনাদের এখানে কেরিয়ারটা শুরু করা। পূর্বে আমাদের অনেক বড় ভাইরা এখানে জব করে গেছেন, ওনারা এখন বর্তমানে বাংলাদেশে টপ টপ কোম্পানিগুলোতে চাকরি করছেন। তো আপনাদের কোম্পানি আমার অনেক আগে থেকেই ইচ্ছা। তো অনেকে যে যেভাবে আর কি মানে এইভাবে সুন্দর চমৎকার চমৎকার কথা বলে যতটুকু ইয়ে কমবেশ করা যায় আর কি। আমাদের যে রাশেদ সাহেব, রাশেদ সাহেবে তো এখন বর্তমানে জব করতেছে বাংলাদেশ কি জানো কৃষি না কোন ইউনিভার্সিটিতে। তো উনার সাথে যারা ইন্টারভিউ দিতে গেছে, তো সবাই সিনিয়র, সব রাশেদ ভাইয়ের থেকে অনেক ভালো ভালো, কিন্তু উনি ওনার ইন্টারভিউটাকে এমনভাবে উনি সাজাইছে, ওনার জন্য পাগল হয়ে গেছে ইন্টারভিউ বোর্ড। লাস্টে তো রাশেদ ভাইকেই জয়েনিং দিছে, অনেক ভালো স্যালারি, শুক্রবার এবং শনিবার অফ ডে, ঠিক আছে। তো আসলে ইন্টারভিউ বোর্ড এমন একটা জায়গা, মানে নিজে মানে যত সুন্দরভাবে গুছানো যায়, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। ধন্যবাদ নূর, আপনার প্রশ্নের উত্তর পাইছেন আশা করি।
জি ভাইয়া, অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেয়ার করার জন্য। ভাইয়া, আরেকটা বিষয় যেটা হয়তো আমি হয়তো বুঝাইতে পারি নাই, যে আমাকে যদি বলা হয় যে আপনার স্যালারি কত, এই ক্ষেত্রে আমি কি বলবো, এই প্রশ্নের উত্তর আমার কি হবে, এটা আর কি আমার কাছে এইটাই সবচেয়ে বড় ইয়া মনে হয়েছে, দুর্বল পয়েন্ট।
আমি তো ওইটাই বললাম যে স্যার আপনাদের কোম্পানি অনেক রেপুটেড একটা কোম্পানি, আমার অনেক দিন ধরে ইচ্ছা। আর স্যার প্রত্যেকে তো একটা নির্দিষ্ট পলিসি থাকে, তো পলিসি এখন মার্কেটের অবস্থা তো সবাই জানেন, আর আমরা তো চাকরি করি সবাই ভালো একটা পজিশন প্লাস একটা সম্মানজনক প্লাস একটু ফিনান্সিয়ালভাবে যেন একটু নিজে একটু স্টেবলভাবে থাকতে পারি। তো এটা আমি তো বললামই, এটাকে যত চমৎকার চমৎকার পজিটিভ কথা বলে ওদেরকে ই করা যায়, মানে মজানো যায় বা কি বলে, মানে আর কি বলবো, আর কিভাবে বলবো, এটা আমি তো বললাম।
জি ভাইয়া, বুঝতে পারছি, বুঝতে পারছি।
ভাইবা বোর্ড এমন একটা জায়গা, আমি তো বললাম মানে পজিটিভ।
হ্যাঁ, বুঝতে পারছি।
আবার অনেকে আছে এটাকে বলবে যে তেল মারতে, এরকম না, মানে এমনভাবে কথা বলতে হবে যাতে করে কথা ওজন থাকে এবং পরিস্থিতি এবং সব কিছু মিলে যেন ওইটা মানে গ্রহণযোগ্য হয় যে না ঠিক আছে। এইসব কথা বলার মধ্যে কিন্তু অনেকে মানে আরও এমনভাবে কথা বলে, মানে এছাড়া বুঝতে পারে যে ও তো আমাকে তেল মারতেছে। অনেকে আবার বলে দেন ভাই ওটা আপনি তেল মারলে হবে না ভাই, আপনার কি অ্যাকচুয়ালটা বলেন। তো এভাবে এমনভাবে কথা বলতে হবে যাতে করে ওনারা আপনার অর্থনীতি, আপনার বর্তমান পরিস্থিতি, অবস্থান সব কিছুকে যেন ওনারা মানে নর্মালভাবে যেন নেয়। এজন্য ওইভাবে নিজেকে এত দুর্বলও হওয়া যাবে না, এত কঠিনও হওয়া যাবে না, মানে এমনভাবে নিজের বুদ্ধি মানে যতটুক মানে পরিস্থিতি বুঝে কথা বলা যায় নিজের বুদ্ধিতে ইনস্ট্যান্ট, ওইটাই সাকসেস, ঠিক আছে।
জি ভাইয়া, অনেক ধন্যবাদ।
আর কারো কোনো প্রশ্ন থাকলে বলেন, আমরা শেষ করে দিব, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। কারো কোনো প্রশ্ন আছে?
না ভাই, প্রশ্ন নাই।
সজীব ভাই কিছু বলতে চান? সজীব ভাই?
জি ভাই। ভাই, এই যে নিউ হোপ কোম্পানিটার মানে কাজ কি কি হতে পারে বা অ্যাগ্রোটেক আর কি হতে পারে?
ওটা ভিডিও করছি তো, ভিডিওটা দিয়ে দিব না। আর যে বলবে উনি নাই, ওই সুমন সাহেব অনেক আগেই চলে গেছে। আপনারা ফার্স্ট টাইমে আসেন না, আমি কি করবো বলেন। ভিডিও করা হয়েছে, ভিডিওটা আমি যে এটার শেষে দিয়ে দিব। আচ্ছা লিপনকে, লিপন আপনার ইন্টারভিউ কোথায়? এই শিফাত, আপনারও কি ইন্টারভিউ আছে শিফাত?
জি ভাই, আমার আছে। আনোয়ার ইসলাম।
আচ্ছা যাই হোক, জামিল কিছু বলবেন? জামিল চুপচাপ, জামিল বের হয়ে যায় আবার ঢুকে। জামিল কিছু বলবেন?
না ভাই, আর বলার কিছু নাই ভাই।
যাই হোক, আশা করি
ভাই লিপন শর্মার আছে মেঘনা গ্রুপে ইন্টারভিউ।
আচ্ছা ওনাকে বলতেছি। জুবায়ের, আপনি কিছু বলবেন সবার উদ্দেশ্যে?
সবার উদ্দেশ্যে এতটুকুই বলা, সবাই আমরা পজিটিভ ভাবে থাকবো, আর হচ্ছে সাহস নিয়ে কথা বলবো যখন আর কি ইন্টারভিউ নিবে তখন। তো নার্ভাস ফিল করা যাবে না, নার্ভাস ফিল করলে আপনি হেরে যাবেন। এটাই সবার জন্য শুভকামনা রইলো, দোয়া রইলো, সবাই সুন্দরভাবে ভাইভা এবং ইন্টারভিউ শেষ করে সফলতা নিয়ে আসেন, এটাই।
আর আরেকটা বিষয় যেটা আগে বলছিলাম যে অনেকে মনে করে যে আমরা এই মিটিংগুলোতে 50 টাকা 100 টাকা দিয়ে অ্যাক্সেস দিয়ে তারপর আপনাদেরকে অ্যাক্সেস দেই। তো আশা করি আজকে এটা তো ইউটিউবে যাবে রেকর্ড হিসাবে, তারপরেও আপনাদের অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনাগুলা শেয়ার করবেন যে আসলে আমরা কি চাচ্ছি বা কি করতে চাচ্ছি, তাই না? তো এই জন্য আপনারা যদি আমাদের ভালো কাজগুলোকে তুলে ধরেন তাহলে হয়তো আমরা সামনে কাজ করতে পারবো। আমি তো মাঝে চাইছিলাম ইসিবি টোটাল বন্ধ, আমি টোটাল বন্ধ, একদম সব বন্ধ করে দিয়ে নিজেরটা নিজে চিন্তা করব। কিন্তু আসলে দেখতেছি যে না, আমাকে অনেকে এখনও চায় বা অনেকজনকে আমার অনেক কিছু দেওয়ার আছে আমার এই অভিজ্ঞতা থেকে বা আমার এই বর্তমান পরিস্থিতি থেকে। এজন্য আবার কাম ব্যাক করা, না হলে আমি চিন্তা ভাবনা করছিলাম টোটালি এটা সব কার্যক্রম বন্ধ থাকবে, আমি চাইছিলাম এটা, কিন্তু না, আমার মনে হচ্ছে যে আমি আরও কিছু দিতে পারবো, যার কারণে আমি এখনও আছি। তো সামনে কি হয়, কতটুকু থাকতে পারবো বা এই প্ল্যাটফর্মে বা আমি জানি না, তারপরেও যতটুকু পারি আমি চেষ্টা করব আমার জায়গা থেকে যতজনকে হেল্প করা। আর সবার জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো। আমরা প্রত্যেকে যত দ্রুত সম্ভব ভালো একটা জবে ঢুকে হালাল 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 ইনকামে ঢুকে পরিবারকে সাপোর্ট দিব, নিজে একটা ভালো অবস্থানে যাব, দেশ ও সমাজ এবং কল্যাণের জন্য আমরা কাজ করব। এটা হচ্ছে আমাদের চাওয়া পাওয়া। আমরা ইঞ্জিনিয়ারিং পাশ করছি, আমরা নিজের যে দক্ষতা আছে, নিজের যে যোগ্যতা আছে, যে কোনো কোম্পানিকে বিলিয়ে দিব, যে কোনো কোম্পানির মাধ্যমে আমি হালাল অর্থনৈতিকভাবে আমি সামনে এগিয়ে যাব। এটা হচ্ছে আমাদের মূল ধারণা এবং উদ্দেশ্য। সবার জন্য দোয়া রইল। আর লিপন ভাই, আপনি একটু কষ্ট করে প্লিজ, আমরা আর মিটিংটা বড় করতে চাচ্ছি না, আপনার যেহেতু ইন্টারভিউ দেরি আছে, আমি দুই একজনের নাম্বার দিচ্ছি, ওরা বর্তমানে মেঘনা গ্রুপ বিভিন্ন কোম্পানিতে মেঘনা গ্রুপে আছে আর কি। আশা করি তাদের থেকে আপনি চমৎকার আইডিয়া পাবেন। প্লাস আমাদের পূর্বে দুইটা ভিডিও আছে, ওগুলোও দেখলে আপনি আপনার ইন্টারভিউটা মোটামুটি ভালো একটা গুছায় আনতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ইন্টারভিউ পূর্ব উপস্থিতি মিটিংয়ে সবার সাথে দেখা হবে। এই পর্যন্ত সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আপনিও ভালো থাকবেন ভাইয়া, ধন্যবাদ।